একটা মেয়ে ছেলে ধরে এনে বলছো চিজ।
হ্যাঁ সর্দার, এ বড় বিপদগ্রস্ত, একে তৈরি করে নিতে পারলে আমাদের অনেক কাজে লাগবে, অনেক উপকার হবে।
আচ্ছা, ও চোখ বেঁধে এনেছো?
হ্যাঁ, চোখ বেঁধে এনেছি প্রায়।
ঠিক আছে, আমি ওকে তালিম দিয়ে নিচ্ছি, তোমরা সবাই এখান থেকে চলে যাও।
হ্যাঁ
ঠিক আছে।
বিক্রম সিং, বিক্রম সিং, এদিকে এসো। আমার যে বড্ড ভয় করছে।
ভয় নেই, সর্দার তোমাকে সব শিখিয়ে দেবে। শোনো, আমি আছি গুলি লোড করে, যদি তোমার অসম্মান কিছু করে আমি সর্দার বলে ক্ষমা করবো না, সর্দারকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো। হ্যাঁ দেখো, তোমাকে সব শিখিয়ে দেবো।
ঠিক আছে।
বাহ, সুন্দর দেখতে। কি, আমি জীবনে কখনো নারী ভোগ করিনি, এই নারীকে দেখে স্থির থাকতে পারছি না, অপূর্ব দেখতে। তোমার নাম কি আছে?
আমার নাম?
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম আছে ফুলাল।
ফুলাল। বাবা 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 বাবা, চমৎকার। যেমনি নামখানা ফুলন, তেমনি দেখতেও তোমাকে ফুলের মতো সুন্দর। এসো আমার কাছে।
এই সর্দার, সর্দার আমাকে শিখাবো না?
নিশ্চয়ই শিখাবো। তুমি যখন আমার ডেরায় এসে পড়েছ, তোমাকে আমি শিখাবো না? এসো, আগে আমার ক্ষুধা মেটাও, তারপরে।
কি বলে? না, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো।
না না, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে ছেড়ে দাও,
ছেড়ে দেবো।
আমাকে ছেড়ে দাও,
ছেড়ে দেবো। এসো আমার।
কে? আমি বিক্রম সর্দার।
বিক্রম, তুমি আমাকে গুলি করলে?
হ্যাঁ, একটা অসহায় মেয়ের পর তুমি অত্যাচার করছো। তুমি একদিন শিখিয়েছিলে নারীকে সম্মান দিয়ে চলবে, আর নিজেই ওয়াদা ভঙ্গন করেছো। তাই তোমাকে আমি গুলি চালিয়ে পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
বিক্রম, বিক্রম, তুমি আমাকে গুলি করলে। বেশ, যদি মেয়েটাকে তালিম দিয়ে নিও। বললাম, দেখলে যে তোমার উপর অত্যাচার করতে আসবে আমি তাকে এমনি করে পৃথিবী থেকে সরিয়ে দেব।
বিক্রম,
বিক্রম ওয়াদা যা দিয়েছে ঠিক পালন করবে। তোমাকে এই বেশ ত্যাগ করতে হবে, তোমাকে ডাকাতি বেশ পড়তে হবে, তারপরে তোমাকে স্টেট গান চালানো শিখতে হবে, বন্দুক চালানো শিখতে হবে, ছোড়া চালানো শিখতে হবে।
তাহলে বেশ, আমাকে নিয়ে চলো, আমার পোশাক পাল্টিয়ে দেবে।
চলে এসো। সাব্বাস সাব্বাস, সুন্দর সুন্দর হয়েছে।
বলো এবার কি করতে হবে?
কি করতে হবে? ওই দেখো গাছের ডালে একটা পাখি উড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
কই দেখতে পাচ্ছি না তো।
ওই দেখো, ওইদিকে উড়িয়ে চলে গেছে, আবার আসছে। ওই দেখো, ওই উড়ন্ত পাখিটিকে যদি তুমি এবার যদি মারতে পারো তবেই বুঝবো তুমি বন্দুক চালান শিখেছ। ওই দেখো পাখিটা উড়ে বেড়াচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ আসতে, আমি যখন 1 2 3 বলবো তখন গুলি চালাবে।
ঠিক আছে।
1 2 3। সাব্বাস সাব্বাস, সুন্দর মেরেছ। শোনো, এবার তুমি পারবে বন্দুক চালানো। বলো তুমি কার উপর বদলা নিতে চাও?
প্রথমে আমি বদলা নেব পুত্তিলালের উপরে।
সাব্বাস,
আমার স্বামী পুত্তিলাল, তার উপর আমি চালাবো।
বেশ, তাহলে এগিয়ে চলো সেই পুত্তিলালের গ্রামে।
চলো।
আজ থেকে তুমি হলে দস্যু রানী ফুলন দেবী।
পুত্তিলাল, এইবার তুমি প্রস্তুত হও, তোমাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেব।
হ্যাঁ, কি ব্যাপার? শুনতে পাচ্ছি গ্রামে ডাকাতের দল ঢুকে পড়েছে, যেখানে খুশি তার বাড়িতে ঢুকে পড়ছে, জানি না।
ফুলান দেবে কি? ফুলান দেবে কি? কে ডাকাত ডাকাত?
চুপ চুপ, পালাবার চেষ্টা করবে না।
কে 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 তুমি?
আমাকে চিনতে পারছো না পুত্তিলাল?
হ্যাঁ
ভালো করে তাকিয়ে দেখো, আমি তোমার সেই ফুল।
ফুলাল, ফুলাল, তুই আজকে, হ্যাঁ তুমি আজকে ডাকাত হয়েছে, এখনো মরনি।
তুই নয়, তুমি। মরবো জানোয়ার, তোকে পৃথিবী থেকে সরিয়ে দে তবেই মরবো। একদিন তুই আমার উপর অত্যাচার করেছিলি,
আর না, ও ফুলাল, আমাকে আমাকে মেরো না,
মারবে না মানে?
ও আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে আমাকে
ওরে জানোয়ার।
মেরো না, মেরো না, চালাও।
পুত্তিলাল, তোমার কাজ আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
সাব্বাস সাব্বাস ফুলন, বদলা নিয়েছ। বলো এবার তুমি কার উপর বদলা নেবে?
এইবার বদলা নেব আমি ওই সমাজপতির উপরে, সেও অনেক অত্যাচার করেছে।
বেশ, তবে এগিয়ে চলো।
ফুলান দেবে কি? ফুলান দেবে কি? ফুলান দেবে কি? ফুলান দেবে কি?
ওরে বাবা রে, শুনেছি গ্রামে ডাকাত দল ঢুকে পড়েছে, হ্যাঁ সদর দরজা বন্ধ করে দিয়েছি, হ্যাঁ আমার সব লুট করে নিয়ে চলে যাবে রে বাবা। আমি কোন দিকে যাব? না ঘরে বাইরে যাব না, বাইরে ডাকাতের দল শুনতে পাচ্ছি, ওই যে ঘোড়ার শব্দ। বাবা রে বাবা, কি করি, কোথায় যাই, কোন দিকে যাই?
চুপ! চিৎকার করলে মাথার খুলি উড়ে যাবে।
আমাকে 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 মেরো না
জানোয়ার, তোকে আমি বাঁচিয়ে রাখবো,
না না, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো। হ্যাঁ, ওরে একদিন আমার উপর অমানসিক অত্যাচার করেছিলি, মনে আছে?
না। কে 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 তুমি?
আমি ফুলন।
তুমি এখনো মরনি?
মরবো, তোদের মতো জানোয়ারকে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে তবেই মরবো।
না, আমাকে মেরো না, মেরো না,
মারবে না, মৃত্যুর জন্য তৈরি হ।
না, আমাকে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না
জানোয়ার।
আমাকে।
এমনি করে আমি কাউকে রেহাই দেবো না।
সাব্বাস সাব্বাস ফুলন, যারা তোমার উপর এইভাবে অমানসিক অত্যাচার করেছে এক এক করে পৃথিবী থেকে সরিয়ে দেবে। এবার তুমি কার উপর বদলা নেবে?
এইবার বদলা নেব প্রধান আর তার ছেলের উপরে। সত্যি অবিচার করেছে তার ছেলে আমার উপর।
বেশ, তবে এগিয়ে চলো।
ফুলন দেবে কি? ফুলন দেবে কি?
বাবা,
এই গোগারে, শুনেছি ডাকাত দল গ্রামে ঢুকছে রে, ঘরের বাইরে যাস না।
বাবা, আমি কোন দিকে যাবো
কোন দিকে যাবি? আমার কাছ থেকে যাসনি কোথাও, সর্বনাশ হয়ে যাবে রে। এই ডাকাত দল কোথায় ছিল? কোথার থেকে গ্রামে এসে যাকে তাকে গুলি করে মারছে, পাড়া দিয়ে সব সাফ করে দিয়েছে।
ফুলন দেবে কি?
ফুলনের ধ্বনি দিচ্ছে, তার মানে সে ফুলন কি এখনো বেঁচে আছে?
কি জানি, তার উপর তো অনেক অত্যাচার করেছি আমরা।
হ্যাঁ রে, জানি না এ ডাকাত দল কে।
ফুলন দেবে কি?
ডাকাত, চুপ! একটা চিৎকার করলে মাথার কুলে উঠে যাবে।
কে ফুলন?
হ্যাঁ, চিনতে পেরেছিস জানোয়ার? হ্যাঁ, একদিন তোর ছেলে আমার উপর অমানসিক অত্যাচার করেছিল, তুইও করেছিলি, আমাকে খাটিয়ে মারছিস।
না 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 ফুলন, আমাদের ছেড়ে দে মা।
মা, মা বলে রেহাই পাবি না। ওরে তোদের জন্য হয়েছে আজ আমি দস্যু, আজ হয়েছে আমি ডাকাত। ও বাবা, বাবা,
ওখানে এবার বোধহয় আমাদের জীবন যাবে।
একটা গুলিতে বাপ বেটাকে দুটোকেই শেষ করে
না না, আমাদের মেরো না, মেরো না, মেরো না,
মারবে।
এইবার তোদের আমি এমনি করে যারা যারা আমার উপর অত্যাচার করেছে, আমাকে গ্রাম ছাড়া করেছে, তাদের আমি কাউকে রেহাই দেব না।
ফুলন,
বিক্রম, সব শেষ করেছি। একবার একবার আমি আমার মায়ের সঙ্গে দেখা করতে চাই।
মায়ের সঙ্গে দেখা করবে? বেশ, আমি আড়ালে থাকবো, তুমি দেখা করে চলে আসবে।
ঠিক আছে,
শোনো, পুলিশ আমাদের ঘেরাও করছে, ধরতে পারলে আমাদের এক্ষুনি জেলে ঢুকাবে। খুব হুঁশিয়ার ভাবে যাবে।
ঠিক আছে, চলো। সেই যে আমার ফুলন কোথায় চলে গেল জানি না, বেঁচে আছে কি মরে গেছে। ফুলন চলে যাওয়াতে ওর বাপটাও চলে গেল। ওরে ফুলন, আমি যে তোর মা, কি করে তোকে ভুলবো বল? জানি না আমার ফুলন বেঁচে আছে কি মরে গেছে। ফুলন, আমি যে তোকে ভুলতে পারছি না। মা, কে কে এ কি ডাকাত? না মা, আমি ডাকাত নই, আমি তোমার ফুলন। হ্যাঁ, এ কি তুই এ বেশি কেন? মা গো, এই সমাজ আমাকে ডাকাত করেছে, দস্যু করেছে। না, চলে যা, চলে যা। আমার ফুলনের মুখটা কত মলিন ছিল, সে ডাকাত দস্যু হতে পারে না। চলে যা, চলে যা, আমার সামনে থেকে দূর হয়ে যা। মা, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ, চলে যা, আমি তোকে এই বেশি দেখতে চাই না, দূর হয়ে যা। বেশ মা, আমি চলে যাচ্ছি মা, আর কোনোদিন আসবো না। কিন্তু বলতে পারো মা, আজকে দস্যু হওয়ার কারণ কি? সমাজ আমাকে ঠাঁই দিল না মা। চলে যাচ্ছি, যাওয়ার সময় একদিন না তুমি দিনার দায়ে তোমার ফুলনকে দিয়েছিলে পুত্তিলালের সঙ্গে বিয়ে। এই নাও কটা টাকা এনেছি, রেখে দাও। কি বললি? তোর এই ডাকাতি করে টাকা আমি হাত দিয়েছি না। তু তু দূর হয়ে যা, দূর হয়ে যা। বেশ মা, চলে যাচ্ছি, আর কোনোদিন দেখা হবে না। বিদায় মা, চিরবিদায়। ফুলাল, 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 ফিরে আয় ফুলাল।
ফুলন মা, কোথায় গেল তোমার ফুলন?
দারোগা বাবু, আমার ফুলাল চলে গেছে।
মিথ্যা কথা ঘরের মধ্যে লুকিয়ে রেখে বলছো।
না না, আপনি বিশ্বাস করুন, আমার ফুলনকে আমি তাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, তাকে আমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছি।
সত্যি বলছো?
সত্যি।
শোনো, আবার যদি কখনো গোপনে দেখা করতে আসে আমাদের হাতে তুলে দেবে। সরকার ঘোষণা করেছে ফুলনকে যে ধরে দিতে পারবে তাকে 10,000 টাকা পুরস্কার। কথাটা মনে থাকে যেন।
ঠিক আছে। আমার ফুলন, তার মাথা বিক্রি হবে 10,000 টাকা। বাহ, আমি সেই ডাকাত ফুলনের মা, আমি সেই ডাকাত ফুলনের মা, ডাকাত ফুলনের মা।
ফুলন,
বিক্রম, আমি চলতে চলতে বড় ক্লান্ত হয়েছি। বিক্রম, একটা কথা জিজ্ঞেস করব।
বলো।
আজকে তোমার জন্য আমি দস্যু ডাকাত হতে পেরেছি, তোমার জন্য বদলা নিতে পেরেছি। আমি কেন কিভাবে এই পথে এলাম সবই তুমি জানো। আচ্ছা, তুমি কেন এই ডাকাত পথে এলে?
ফুলন, সে অনেক কথা, তুমি এইখানে বসো, সব বলবো তোমাকে। বলবো, দেখো আমার গ্রামে ছিল ঠাকুর বংশের লোক, তারা একদিন না আমার বাবাকে মেরেছে, আমার বাবা কিছু টাকা নিয়েছিল দেনার দেয়, আমার বাবাকে মেরেছে, মাকে মেরেছে, আমাকেও মারবার জন্য ছুটে এসেছিল।
তারপর?
তারপর আমি ছুটতে ছুটতে ওই গাছতলায় এসে লুকিয়ে পড়ি। ঠিক তখনই সর্দার এই পথে ঘোড়া নিয়ে যাচ্ছে, আমাকে দেখে ঘোড়ায় তুলে নিল, তারপরে নিয়ে এলো জঙ্গলে, আমাকে ডাকাতি শেখালো। তারপর থেকে শুরু হলো আমার ডাকাতি। একদিন এই গ্রামে দলবল নিয়ে ঠাকুর বংশের লোক সবাইকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিয়ে আসছি, বদলা নিয়েছি।
সত্যি বিক্রম, সবাইকে তো শেষ করেছি, বাকি জীবন তোমার সঙ্গে কাটিয়ে দিতে চাই।
ফুলন, আমিও যে তোমাকে ভালোবেসে ফেলেছি। সত্যি ফুলন, তোমাকে আমি চাই।
আমিও যে তোমাকে চাই।
বিক্রম, তুমি ফুলনকে নিয়ে ফুর্তি করবে বলে সর্দারকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছ, তা পারবে না। ফুলনকে আমাদের চাই, তোমাকে আমি অস্ত্র করে দেব। তোমার
বিক্রম, বিক্রম, কে কে মারলো তোমাকে বলো?
ফুলন, আমার মনে হয় আমার দলের লোকে আমাকে মেরেছে, তোমার উপর অত্যাচার করবে। ফুলন, তুমি এখান থেকে পালিয়ে যাও,
না না বিক্রম,
পালিয়ে যাও।
বিক্রম, বিক্রম, বিক্রম না, তোমার জন্য আমি দোষ হতে পেরেছি, বদলা নিতে পেরেছি। আমি পালিয়ে যাবো না, ওই জানোয়ারদের আমি পৃথিবী থেকে সরিয়ে দেবো, তারপর আমি পালাবো, তার আগে নয়, তার আগে নয়।
বিক্রম সিংকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি, এইবার ফুলনের চোখ বেঁধে ওই পাহাড়ের উপর নিয়ে চলে যাব। ফুলনকে নিয়ে করবো ফুর্তি।
ওরে জানোয়ার, তার আগে আমি তোকে পৃথিবী থেকে সরিয়ে দেবো। তুই বিক্রম সিংকে সরিয়েছিস, আমার ভালোবাসার লোককে তুই সরিয়েছিস,
হ্যাঁ, যখনই এই রাস্তা দিয়ে যাবে ঘোড়া নিয়ে পেছন থেকে চাপটে ধরে।
তার আগে আমি তোকে পৃথিবী থেকে সরিয়ে দেব। শেষ। ওকে পুলিশ না, কোথায় আমার ঘোড়া? ঘোড়ায় চড়ে আমাকে এক্ষুনি পালাতে হবে। না না, পুলিশের হাতে ধরা পড়ে যাবো, এক্ষুনি যাই।
স্যার, ওই যে ফুলন পালিয়ে যাচ্ছে,
চলো, সারা পাহাড়টাকে ঘিরে ফেলতে হবে ফোর্স দিয়ে, যেমন করে হোক ফুলনকে ধরতে হবে। এগিয়ে চলো, এগিয়ে চলো।
চলুন স্যার।
পারবে না, ওই ছুটে আসছে পুলিশ, এক্ষুনি পালাতে হবে।
স্যার, ওই যে ফুলের পানি নাও, এগিয়ে চলো, চালাও করি, জলদি চলো, চলো, অ্যাটেনশন, চলো।
পারবে না, পারবে না, শত চেষ্টা করে আমাকে ধরতে পারবে না। প্রয়োজন হলে আমি আত্মসমর্পণ করব, আমি আত্মহত্যা করব, তবু তোমাদের হাতে কোনোদিন আমি ধরা দেব না। তাহলে আজ থেকে আমার পরিচয় কি তোমরা বলো, তোমরা বলো না।
আজ থেকে তুমি হলে দস্যু রানী ফুলন দেবী।